ফির দেবো, নিয়ে যাই।
যেতে পারবো না।
নাকি ভালো জায়গায় নেবেন?
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে পুকুরে পাঙ্গাস মাছ ধরতেছি। দেখব কেমন সাইজের হয়েছে পাঙ্গাস মাছগুলো। যদিও এই খেপলা জালে বেশি একটা পাঙ্গাস মাছ ওঠে না, তারপরও দেখি আজকে কেমন ওঠে। বৃষ্টি নামছে, পানি পুকুরে অনেক।
না।
বগলা ওই।
কে? হ্যাঁ, বগলা সহ এই ফুটা।
এতে মাছ হয়নি।
এটাই দিতে ধরছি।
আরে তো বড় মাছ।
দেখা যাবে কি ধরে। ওই যে উঠছে, বড় কিছু উঠছে মনে হয়। ইনশাল্লাহ ভালো কিছু পাওয়া যাবে। পাঙ্গাস, ওই যে ছোট ছোট পাঙ্গাস আছে না, তেলাপিয়া তো হাজার হাজার তেলাপিয়া। এই জায়গা নাকি ভালো জায়গা নেবেন? ভালোই তো উঠছে।
নে স্যার, থালাতে সাথে তো আমার কাম হলাই তখন।
তো 5 কেজি হয়ে যাবে এই জায়গা পাঙ্গাস।
মাছ খোলা তো ঝামেলা, এ কি করবি?
ওই সাইডে দেন তেলাপিয়া, যেগুলো ছোট ওগুলো সাইডে দিবেন, আর বড় তেলাপিয়া জালে আটকায় না। রাখেন।